আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কৃষি_গুচ্ছ প্রস্তুতি গাইডলাইন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমরা যারা কৃষি_গুচ্ছ ভর্তি পরীক্ষার্থীরা আসো আমাদের চ্যানেলে, তো তোমাদের থেকে আমরা বেশ কিছু প্রশ্ন পেয়েছি। তো সে সকল প্রশ্ন নিয়ে আমাদের এই গাইডলাইন ভিডিওটি সাজানো হয়েছে। তো আশা করি তোমাদের স্ক্রিনে দেওয়া যে প্রশ্নগুলো তোমাদের মনে যদি থেকে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ইনশাআল্লাহ এর যে একটা সাজেশন সেটা আমি তোমাদের দেওয়ার চেষ্টা করবো যে তোমাদের আসলে কি করা উচিত এই প্রশ্নগুলো সাপেক্ষে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। তার আগে তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও পরবর্তীতে এমন গাইডলাইন ভিডিও পেতে। তো তোমাদের প্রথমেই যে আমরা প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে এখন থেকে ভাইয়া কীভাবে পড়লে চান্সটা হবে, অর্থাৎ তোমরা এতদিন প্রিপারেশন নিচ্ছ মোটামুটি ভালোভাবে, মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, তো এই গ্যাপের পরে আসলে তোমরা কিভাবে প্রিপারেশন নিলে চান্সটা অ্যাটলিস্ট কনফার্ম হবে এটা তোমরা জানতে চাচ্ছ। তো দেখো তোমরা এতদিন মোটামুটি যারা প্রিপারেশন নিছো, যারা ডেডিকেটেডলি প্রিপারেশন নিছো, কিন্তু মাঝখানে এই যে বিভিন্ন আন্দোলন বা বন্যা এই সকল সমস্যার কারণে মাঝখানে তোমাদের একটা গ্যাপ পড়ে গেছে, একটা গ্যাপ পড়ে গেছে, কিন্তু তোমরা মোটামুটি প্রিপারেশন নিছো। তোমরা এর আগে যে সময় ছিল ওইখানে তোমাদের প্রিপারেশনটা ভালো আছে, প্রিপারেশনটা ভালো আছে। তো তোমাদের এখন কি করতে হবে দেখো, তোমরা প্রিপারেশন নিছো, যদি পরিশ্রম করে থাকো তাহলে দেখো সেটা কিন্তু বৃথা যায় নাই, তোমাদের মাথায় আছে। তো তোমরা কি করবা, এখন একটু বেশি বেশি রিভিশন দেওয়ার চেষ্টা করবা। তুমি পূর্বে যে পড়াগুলো পড়ছো সেগুলো তোমাকে এখন রিকল করতে হবে, সেগুলো জাস্ট রিভিশন দিতে হবে। এখন তুমি রিভিশন কি দিবা, রিভিশন কি তোমার এ টু জেড দিতে হবে? এ টু জেড তো আসলে ভাই রিভিশন তুমি দিয়ে দেওয়ার দরকার নাই। এখন তোমার আসলে এত এক্সট্রা জিনিস তো পড়ার দরকার নেই। তোমার কি দরকার, তোমার যে মেইন যে পয়েন্টগুলো, আসলে যে কি পয়েন্ট যেগুলো যেগুলো থেকে পরীক্ষায় বেশি বেশি প্রশ্ন আসে সেগুলো তুমি এখন বেশি বেশি রিভিশন দেওয়ার চেষ্টা করবা। দেখো এতদিন তুমি প্রিপারেশন নিছো, প্রশ্ন ব্যাংক সলভ করছো, তো তুমি অবশ্যই তোমার কাছে একটা রোডম্যাপ থাকার কথা বা একটা অ্যানালাইসিস কিছু থাকার কথা, যেটা তুমি দেখছো যে আসলে কোন কোন টাইপ থেকে প্রশ্ন বেশি আসছে, কোন কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, এটা তো অবশ্যই তোমার হয়তো অ্যানালাইসিস করা আছে। তো ওই টপিকগুলাই তোমরা বেশি বেশি পড়ার চেষ্টা করো, যেগুলো বেশি বেশি পরীক্ষা আসছে, যে টাইপ থেকে বেশি বেশি প্রশ্ন আসছে ওইগুলো একটু ভালো মতো পড়ার চেষ্টা করো। এই ক্ষেত্রে তোমরা কি করবা, এই ক্ষেত্রে তোমরা মূল বইটা একটু ভালো মতো পড়ার চেষ্টা করো, মূল বই, ঠিক আছে, মূল বই থেকে কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করবা, মূল বই থেকে কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার করে প্র্যাকটিস করতে হবে। বেশি বেশি কী করতে হবে, প্র্যাকটিস। প্র্যাকটিস জন্য কী করবা, তোমরা কোশ্চিন ব্যাংকটা, agri question bank, agri question ব্যাংকটা বারবার সলভ দাও। এর পাশাপাশি তোমরা ডিইউ এর ডিইউ এ ইউনিটের কোশ্চেন ব্যাংকটা একটু ভালো মতো সলভ করার চেষ্টা করো, ঠিক আছে। তো তোমরা যারা এতদিন প্রিপারেশন নিছো, মাঝখানে গ্যাপের জন্য একটু এলোমেলো হয়ে গেছে, তারা কী কী করবা, এখন পূর্বের যে কি পয়েন্ট যেগুলো আছে, যেগুলো অ্যানালাইসিস করা টপিকগুলো আছে, কোন কোন টাইপ থেকে বেশি বেশি প্রশ্ন আসছে, ওই টাইপগুলো একটু ভালো মতো পড়ার চেষ্টা করো, ঠিক আছে। যেন বেশি এক গাদা অন্যান্য অপ্রয়োজনীয় তথ্য মুখস্থ করে তো লাভ নাই, তাই না? অপ্রয়োজনীয় জিনিসপাতি মুখস্থ করলে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো তোমরা ভুলে যাবা। বাট যেহেতু তোমার অলরেডি পড়া আছে, তুমি বুঝতেছো যে আসলে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, সেইগুলো এই সময় তুমি একটু বেশি বেশি পড়ার চেষ্টা করো এবং ওইখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। ওই তোমার আলতু ফালতু জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে না, যেগুলো ইম্পর্টেন্ট টাইপ, যেগুলো ইম্পর্টেন্ট টপিক, ঘুরে ফিরে ওই টপিকগুলো থেকেই প্রশ্ন আসবে। তো এই প্রশ্নগুলো যদি একটু যদি ঘুরায় দেয় তাহলে একটু সমস্যা হইতে পারে। তো প্রশ্ন ঘুরায় পেঁচায় দিলে যেন তুমি অ্যান্সার করতে পারো, তার জন্য তোমাকে কী করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তুমি যত প্রশ্ন পারো সবগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? শুধুমাত্র এমন না যে তোমার এগ্রি কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে তা কিন্তু না, তুমি চাইলে মূল বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে সেগুলো কিন্তু অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো মূল বইয়ের শেষের এমসিকিউগুলো একটু ভালো মতো পড়ার চেষ্টা করবা, ঠিক আছে? মূল বইয়ের শেষের এমসিকিউগুলো ভালো মতো পড়ার চেষ্টা করবা। তো প্র্যাকটিস তোমাকে এখন বেশি বেশি করতে হবে। তার পাশাপাশি তুমি টাইম ম্যানেজমেন্টটা একটু ভালো মতো করার চেষ্টা করবা, ঠিক আছে? টাইমটা যদি ভালো মতো ম্যানেজ করতে পারো, পরীক্ষার হলে তুমি কিন্তু অনেক আগায় থাকবা, পরীক্ষার হলে অনেক আগায় থাকবা। একশো মিনিটে একশো মিনিট সরি তোমাকে ষাট মিনিট সময় দেবে, তো ষাট মিনিটে তোমার কাছে থাকবে হচ্ছে একশোটা এমসিকিউ। তো একশোটা এমসিকিউ তুমি কিভাবে দাগাইলে কম সময়ের মধ্যে তুমি মোটামুটি সত্তর থেকে আশিটা আরামসে দাগাইতে পারবা, এই টেকনিকগুলো ভালো মতো চেষ্টা করো, ঠিক আছে? ম্যাথমেটিক্যাল টার্মগুলো কীভাবে সহজে করা যায়, হ্যান্ড ক্যালকুলেশনটা কীভাবে আগানো যায়, এই পার্টগুলো তোমরা এখন ভালো মতো করার চেষ্টা করো, ঠিক আছে? তো এইগুলাই তোমার এখন করতে হবে। যদি এই কাজগুলো করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমার কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো আশা করি এই প্রশ্নের উত্তর তুমি পেয়েছো, ঠিক আছে? এত প্যানিক হওয়ার দরকার নেই, যেহেতু আগে পড়ছো, এখন এই কাজগুলো করলেই মোটামুটি তোমার প্রিপারেশনটা ভালো হয়ে যাবে। এবার আসো দ্বিতীয় প্রশ্নে, এটা আমাদের অ্যান্সার দিয়ে দিলাম। তো দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এতদিন কিছু পড়িনি ভাইয়া, এখন থেকে শুরু করলে কি চান্স সম্ভব? দেখো তুমি এতদিন কিছু পড়োনি, একটা লম্বা সময় গেছে, মাঝখানে অনেক সময় ছিল, তারপর আবার মাঝখানে গ্যাপ গেছে। তো কিছু যদি নাই পড়ে থাকো, তোমার মাথার মধ্যে যা ছিল তাও কিন্তু ফাঁকা, যা এতদিন আগে পড়ছো এসএসসিতে যা পড়ছো ওইটাও কিন্তু ফাঁকা, কারণ অনেক একটা লম্বা একটা গ্যাপ পড়ে গেছে। তো এই গ্যাপ থেকে আসলে উঠে আসা অনেকটাই টাফ, অনেকটাই টাফ, ঠিক আছে? তো এতদিন কিছু পড়নি, তো এখন দেড় মাসে চান্স হবে কিনা? উত্তর হচ্ছে চান্স পাওয়ার সম্ভাবনা খুবই কম। যদি তোমার ভিতরে যদি কনফিডেন্স থাকে, তুমি নিজে যদি সেলফ কনফিডেন্ট হও যে আমি শেষ করতে পারবো, ঠিক আছে, এই কনফিডেন্স তোমার যদি থাকে যে আমি সিলেবাসটা শেষ করতে পারবো, ভালো মতো শেষ করতে পারবো দেড় এক মাসের মধ্যে, তোমার কিন্তু পরীক্ষা যেটা, এটা কিন্তু সেপ্টেম্বরে হওয়ার সম্ভাবনা খুবই কম। সেপ্টেম্বরে পরীক্ষা কিন্তু হবে না, অক্টোবরে হওয়ার চান্স আছে ভর্তি পরীক্ষা, ঠিক আছে, অক্টোবরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সেপ্টেম্বর মাসটা তুমি যদি কনফিডেন্টের সাহায্যে, ডেডিকেটের সাহায্যে যদি ভালো মতো সিলেবাস শেষ করতে পারো, তবেই তুমি কিন্তু ভালো করতে পারবে। এখন দেখো সবাই পরীক্ষা দিবে, সবাই প্রিপারেশন নিয়েই পরীক্ষায় বসবে। এখন তুমি এতদিন কিছু পড়ো নাই, আরেকটা ছেলে সারাদিন পড়ে আসছে, এতদিন পড়ে আসছে লম্বা, তার গ্যাপ প্রিপারেশনটা অবশ্যই ভালো আছে, তাই না? তো সেই তো চান্স পাবে। তো এই ক্ষেত্রে কিন্তু সবাই পড়াশোনা করছে, তুমি এতদিন পড়াশোনা করো নাই, হুট করে এতদিন এখন শুরু করে চান্স পাওয়ার এমন বলছি না যে শুরু করো না, বাট চান্স পাওয়ার সম্ভাবনাটা খুবই কম। যদি নিজের কনফিডেন্স থাকে যে আমি পারবো এই কদিনে শেষ করতে, তাহলে তুমি শুরু করতে পারো। আর যদি না হয় তাহলে তুমি সেকেন্ড টাইমে প্রিপারেশন নাও। তাহলে তুমি কী করবা, এখন থেকেই সেকেন্ড টাইমে প্রিপারেশন খুব ভালো মতো নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তো সেকেন্ড টাইমে তুমি এখনও কিন্তু আর ইউতে, জেইউতে, চট্টগ্রামে, ঠিক আছে, এছাড়া জিএসটি, এছাড়া আবার আগামী বছর কিন্তু এগ্রিতেও পরীক্ষা দিতে পারবা। তো যেহেতু পরীক্ষা দিতে পারবা, তাহলে প্রিপারেশনটা ভালো মতো নিয়ে পরীক্ষায় বসা উচিত, ঠিক আছে? তাড়াহুড়া করে ভার্সিটিতে চান্স হয় না, তো এটা মাথায় রাখার চেষ্টা করবা। আর পরীক্ষা এই যে বললাম সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম, পরীক্ষা হইতে পারে অক্টোবর মাসে। তো এই সকল জিনিসগুলো আসলে উত্তর আশা করি পেয়েছো। তো তোমরা যারা এখনও রিভিশন দেওয়ার ব্যাপারে উদাসীন আছো যে ভাই একটা রুটিনের মধ্যে থাকলে রিভিশন দেওয়াটা সবচেয়ে বেটার হয়, তো একটা রুটিনের মধ্যে রাখার জন্য তোমাদের জন্য কিন্তু আমাদের এই যে কৃষি গুচ্ছ রিভিশন এক্সাম ব্যাচ চালু হয়ে গেছে। তো এটা আগামীকাল থেকে শুরু হবে, আঠাশে আগস্ট, আঠাশে আগস্ট থেকে শুরু হবে, আঠাশে আগস্ট থেকে শুরু হবে, একদম কৃষি গুচ্ছ পরীক্ষা পর্যন্ত চলবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখো ডে হিসেবে ভাগ করে দিছি, একদিনে আমরা টোটাল সবগুলো চ্যাপ্টার রাখতেছি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এছাড়া ইংলিশটাও রাখতেছি। একদম এগ্রি স্ট্যান্ডার্ড তোমাদের এক্সাম হবে, এগ্রি স্ট্যান্ডার্ড একশো মার্কের, একশো মার্কের একটা এক্সাম হবে, ঠিক আছে। ভর্তি পরীক্ষার অনুরূপ একশো মার্কের এবং ষাট মিনিটে তোমাদের এক্সাম থাকবে, পাশাপাশি zero point two five negative মার্কিংও থাকবে, নেগেটিভ মার্কিংও থাকবে, অর্থাৎ পুরোপুরি একটা অ্যাডমিশনের যে ফিল তোমরা কিন্তু এখান থেকে পাবা। তো দেখো প্রত্যেকটা দিন, দিন ভাগ করা আছে এভাবে, এভাবে টোটাল বারো দিনে, অর্থাৎ বারোটা এক্সামের মাধ্যমে, বারোটা লাইভ এক্সামের মাধ্যমে তোমার কিন্তু সিলেবাসটা শেষ করাবে। শুধুমাত্র এই এক্সামগুলোই না, তোমরা কিন্তু আমাদের এইটাতে এনরোল করলে মোটামুটি অধ্যায়ভিত্তিক চল্লিশ প্লাস এক্সাম কিন্তু অলরেডি পেয়ে যাবে প্র্যাকটিস হিসেবে। তো ওইগুলা তুমি যে কোনো সময় দিতে পারবা। আর এখানে আমাদের যে সিলেবাস দেওয়া আছে এটা আমরা লাইভ এক্সাম নিব, ঠিক আছে। তো এরপরেও তোমরা পেপার ফাইনাল এক্সাম পাবা, এরপরে সাবজেক্ট ফাইনাল এখানে হবে, উল্লেখ করা নাই সাবজেক্ট ফাইনাল, এই সাবজেক্ট ফাইনাল তোমার হবে হচ্ছে পাঁচটা, সাবজেক্ট ফাইনাল পাঁচটি এক্সাম তোমার কিন্তু হবে, ঠিক আছে। আর ফাইনাল মডেল টেস্ট হবে ছয়টা, আর সাথে কিন্তু অধ্যায়ভিত্তিক এক্সামগুলো থাকবে, এগুলো তুমি যে কোনো সময় দিতে পারবা। তো এক্সাম ফি মাত্র একশো টাকা। এই যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এটাতে যোগাযোগ করলেই আমরা তোমাদের বিস্তারিত জানাই দেবো। তো এখন প্রত্যেকটা দিন তোমার জন্য গুরুত্বপূর্ণ, মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গেছে, তো এই গ্যাপটা থেকে যদি এখনও উঠতে না পারো, যদি এখনও মানসিকভাবে হতাশ থাকো, তাহলে কিন্তু ভাই তোমার প্রিপারেশন যত ভালো থাকুক না কেন তোমার কিন্তু চান্স হবে না। তো অবশ্যই মানসিকভাবে তোমার স্ট্রং থাকতে হবে, নিজের সেলফ কনফিডেন্স বাড়াইতে হবে যে আমি পারবো, আমাকে পারতেই হবে, পারার জন্য যা যা পড়া দরকার সেগুলো আমি পড়াশোনা করব। এই মানসিকতা থাকলেই তুমি কিন্তু এখন ভালো করতে পারবা। বাট আগেই যদি তুমি হেরে যাও, আগেই যদি নেগেটিভ চিন্তা ভাবনা চলে আসে যে আমার দ্বারা হবে না, অনেক গ্যাপ হয়ে গেছে, আমি পারতেছি না, তো হাল ছেড়ে দিলে আসলে কিছুই সম্ভব না। তো হাল না ছেড়ে যতটুকু সময় আছে এই সময়টা ভালো মতো প্রিপারেশন নেওয়ার চেষ্টা করো, বেশি বেশি রিভিশন দেওয়ার চেষ্টা করো। এছাড়া তোমরা যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করতেছো তাদের জন্য কিন্তু আমাদের দুই সেকেন্ড টাইমের দুইটা কোর্স চালু আছে, একটা সেকেন্ড টাইম ফুল ব্যাচ যেখানে ক্লাস এবং এক্সাম নেওয়া হবে, এবং একটা হচ্ছে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ। তো দুইটাতে বিস্তারিত যারা জানতে চাও বা এনরোল করতে চাও তারা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এটাতে যোগাযোগ করলেই হবে, অথবা ডিসক্রিপশন বক্স চেক করলে তোমরা কিন্তু বিস্তারিত ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাবা, সেখানে টোটালি বিস্তারিত দেওয়া আছে, ডেমো এক্সাম, ডেমো ক্লাস সব কিছু দেওয়া আছে। তো তোমাদের যদি আরও কিছু প্রশ্ন থেকে থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, নেক্সট ভিডিও তোমাদের ওই সকল প্রশ্ন নিয়েই করা হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।